তো গুড মর্নিং সবাইকে, আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে কাজ টাজ শেষ করে এখন চলে এসেছি কিছু খাবো বলে। আর এখানে ছিল বাসি রুটি গতকালের, আর ও চাটা করব ওটাই সব নিয়ে চলে এসেছি এপাশে। আসলে সেপাশে আর করছি না, তাড়াতাড়ি করে এখানে করে নেব। আর এদিকে বাচ্চারাও চলে এসেছে, আর আলু টালু ছিল ওগুলো দিয়ে কিছু একটা বানিয়ে খেয়ে নেব। তো ওটার এখানে প্রিপারেশান চলছে, তাড়াতাড়ি করে খেয়ে তারপরে আর সব বাচ্চারা চলে আসবে যখন, তখন আমাদের একদম টিউশন শুরু হয়ে যাবে। তার আগে এখানে সব টিফিনগুলো করে নিচ্ছিলাম। আর এখানে চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। টিউশন তো অনেকক্ষণ থেকে ছুটি হয়ে গেছে, তারপর এখন ভিডিও করতে আবার চলে এসেছি। আর এটা হচ্ছে পায়রা মাংস, আর এখানে করেছি ডিমের ঝোল আর ভাত। তো একটাই মাত্র ডিম ছিল, তো ওটা দিয়েই খেয়ে নেবো দুপুরে। আর যে পায়রার মাংস ওটাও খাবো একটুখানি, আর ওটা তো বাবা মারাও খাবে, ওই জন্য রান্না করে নেব। অবশেষে রান্নাও হয়ে গেলো। এই যে আলু দিয়ে আর টমেটো একটা দিয়েছি, এটা দিয়ে এভাবে এটা ভাজা ভাজা মতনই কষা কষা হবে, এটা আর জল টল দেওয়া হবে না।
কোথায় যাবি তোরা?
স্কুল স্কুল
হ্যাঁ, স্কুল যাবি? তোদের স্কুলের নাম কি?
প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়। স্কুল ইংরেজিতে কি হবে বানান?
School S C H double O L double O L E
Double O L E
L E হবে
L E হবে না শুধু এল?
এল।
এল। যাই হোক, ঠিক বলেছে অন্তত, অনেকক্ষণ পর ঠিক বললো, আগে ভুল বলছিল। কোন ক্লাসে পড়িস তুই?
আমি আমি ফোর।
হ্যাঁ, ফোর। আর তুই? টু। এরকম বলবি না ক্লাস ফোর এ ক্লাস টু তে, মোটামুটি।
তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, ওপাশেই সব রেখে দিয়েছি। আর ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, তরকারি আপাতত হয়ে গেছে। আর এখানে এই যে কাপড় চোপড়গুলো সব ডুবিয়েছিলাম বাবুর, ওইগুলো কেচে টেচে এখানে শুকিয়ে দেবো। আর গাঁথাটা ওর এখন আমি কাচছি, কারণ ওকে না আমি এখন অভ্যাস করাচ্ছি যাতে রাতের বেলা বিছানায় ও পুতু না করে। আর হচ্ছে গিয়ে আমি প্যাম্পাস ওকে পরাতাম, কিন্তু এখন আর ভেবেছি ওকে পরাবো না, কারণ এখন তো বড় হচ্ছে, আর এখন পরানোর দরকার নেই। ওকে একটু ডেকে বাইরে বের করে নিলে হয়, তবুও না ও ওঠে না, তবুও ও মানে নটা দশটা না হলে ঘুমায় না। তো দশটার সময় ঘুমানোর আগে ওকে আমি বাইরে বের করে এবার বাইরে হিস করে তারপরে আবার গিয়ে ওকে আমি ঘুম করিয়ে দিই। এবার ঘুম করিয়ে দিলে ওকে আমি মাঝরাতে চেক করি, ও কিন্তু মানে হিস করে না, তো ভালোইভাবে ঘুমায়, হিস করে না বলে ভালোই হয়, নাহলে ভিজে টিজে আবার কাঁথা টাথা নষ্ট করে দেবে, ওই জন্য। কিন্তু সকালবেলা কি হয়েছে, সকালবেলা তাড়াতাড়ি করে ওকে আর তুলিনি। তো কী হয়েছে, এই যে তার ছোটো কাঁথাটা তো ওকে আমি মানে পেতে দিই, তার জন্য এটাতে ও হিস করে দিয়েছিল, তো এটাই শুধুমাত্র কেচেছি, ওই জন্য আর সেগুলো নষ্ট করেনি, সেগুলো আর কাচা হয়নি। তো এইখানে ওর জামা প্যান্টগুলো সব কেচে দিচ্ছি। আর বাচ্চাদেরকে প্যাম্পার সবসময় আর কত পরাবো, তো ছোটো ছিল তখন ঠিক ছিল, এখন যত বড় হচ্ছে আর না পরানোই ভালো। কাজটা শেষ করে আবার এপাশে চলে এলাম, এগুলোকে সব মাঝামাঝি করব। আর ভাতও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, এগুলোকে সব একধারে তুলে রেখে দিচ্ছি, কারণ এখানে আমি আজকে ভালোভাবে লাতা দেবো। তো মাটি আমাদের এখানে নেই, মাটি সে আনতে জঙ্গলে যেতে হবে। মাটি থাকলে ভালো হয়, একটু লেপালেপি করে দিতাম, তাহলে আরও দেখতেও ভালো লাগতো। আর এখানে যতই আমি প্রতিদিনই লাতা দিই, তবুও দেখো অবস্থাটা দেখো, কারণ এখানে সব সময় সবার আনাগোনা, সকালে বিকালে টিউশান, দুপুরে আমি রান্না করি, সন্ধ্যার সময় রান্না করি, তো ওই জন্য মানে খুবই বাজে অবস্থা এইদিকে। আর জুতো পরে সবাই ঢুকেও চলে আসে, আবার বেরিয়ে যায়, সব সময় নোংরা হয়ে থাকে। আমি যতই ঝাঁট দিই, যতই যাই করি না কেন, সবার আড্ডা আনাগোনা সব এই এই পাশ দিয়েই হয়। আর এটা তো আমাদের এই যে ঘরটা, এটা তো লম্বা করে আছে, এটার মাঝখান দিয়ে সবাই জুতো পরে হাঁটে, জুতো পরে আসে। শুধু এই যেখানে আমি রান্না করি ভিতরের দিকে, এইদিকে শুধু আসে না ওরা। তাও এখন তো একটু আড্ডা কমেছে, না হলে বাড়ির পাশে যে মানে ছেলেরা আছে সব এইখানে এসে সব মোবাইলে গেম খেলতো, খাট মেলে দিত, খাটে শুয়ে গেম খেলতো। আমি আসার পর একটু কমেছে, আমি জায়গাটাকে পুরো দখল করে রেখে দিয়েছি। জায়গা দখল করার জন্য অনেকেই রেগে যায়, আমি জানি, প্রতিদিনই প্রায় ছোটোখাটো আমাদের অশান্তি লেগেই থাকে। তো যে আমাদের মানে জেঠুর বড় ছেলে, ওর তো ঘর দুয়ার কিছু নেই, ও এইখানেই ঘুমায়। আর এইখানে ওই যে ওপরে তোমরা মাঝে মধ্যে দেখতে পাও জামা কাপড়, ওটা ওরই সব রাখা থাকে। আর বিয়ে টিয়েও তো করেনি, সারাদিন কাজে যায় আর রাতের বেলা এসে এখানে ঘুমায়। কিন্তু হয়েছেটা কি বলো তো, সকালবেলা তো বাচ্চারা তাড়াতাড়ি করে চলে আসে, এবার ও তো রাত্রে অনেক রাত করে ঘুমায়, একটু আড্ডা দেয়, মদ টদ খেয়ে চলে আসে, দিয়ে এখানে ঘুমায়। এবার সকালবেলা ওকে যখন ডেকে তোলা হয় না, ও প্রচুর রেগে যায়। ওই জন্য মাঝে মধ্যে ও আমাদের যে মানে মাঝখানে যে মানে কি বলে মাঝখানে যে জায়গাটা আছে, বাড়িতে না মানে বাইরে, হ্যাঁ বাইরে, ওইখানে ও ঘুমিয়ে থাকে সারা রাত। ওই ঠান্ডার মধ্যে হোক, ওই গরমের মধ্যে হোক, মোটামুটি ওইখানেই ও ঘুমিয়ে থাকে। আর এখানে দেখো এই যে আমগুলো আমি সব মানে কুড়িয়ে এনেছিলাম, কিন্তু একটাও রান্না করিনি, এগুলো সব ফেলে দেবো। কত প্রতিদিন আর আম চাটনি করব, আম রান্না করব, আর ভালো লাগে না প্রতিদিনও। হ্যাঁ মাঝে মধ্যে ভালো লাগে আম খেতে, কার না ভালো লাগে। আর আগে তো আমি কাঁচা আমও অনেক খেতাম, কিন্তু এখন আর খেতে পারি না বাবুর জন্য, কারণ অম্বল অ্যাসিড হয়ে যাবে। একবার ও টক খেয়েছিল বলে কত বমি, সকাল মানে মাঝরাত থেকে উঠে পেট ব্যথা, অনেক কাণ্ড ঘটে ঘটে গেছিলো। তো সেই পর থেকে আমিও অতটা খাই না টক, আর ওকেও আমি খেতে দিই না। তো এইগুলাকে জায়গাটা আবার পরিষ্কার করা হয়ে গেছে মোটামুটি, এখন আমি ভালোভাবে এখানে লাতা দিয়ে নিব। তো ভেবেছি কিছুগুলো মাটি নিয়ে আসবো সাইকেলে করে, দিয়ে এইখানে ভালো করে লেপালেপি করবো, তাহলে কি বলো তো জায়গাটা দেখতে না আরও বেশ সুন্দর লাগবে। আর এখানে যা ওইখানে সব খড় টড় ছিল সব আমি ওই চুলোর মধ্যে দিয়ে দিয়েছি, আর ওইটাই ধোঁয়া হচ্ছে। আর একটা জিনিস খেয়াল করেছো তোমরা, আমি কখনো আমি কখনো বলছি, আমি যখন ওই যে মাঝখানে মাঝখানে তাকাচ্ছি না ফোনের দিকে, কারণ ওখানে বাবু এসে গেছে, আমি ওখানে স্ট্যান্ড দিয়ে ফোনটাকে রেখেছি, আর ও এসে ওই ফোনের ওপাশ থেকে আমাকে দেখছে। তো আমার ওটাই ভয় করছিল ও ধরবে নাকি, কিন্তু না, ও ফোনের মধ্য দিয়ে দেখছে আর আমাকে তাকাচ্ছে আর হাসাহাসি করছে। ওই জন্য আমি ভয় পেয়ে পেয়ে তারপরে কাজ করে যাচ্ছি, মাঝে মধ্যে ওদিকে তাকাচ্ছি আর এদিকে আমি কাজও করছি। তো এইখানে ভালো করে লেপালেপি করে তারপরে স্নান টান করতে হবে। বাড়িতে অনেক কাজ থাকে, কিন্তু সারাদিন আর করা হয়ে ওঠে না, আর ফোনের সামনেও নিয়ে আসা হয় না। যতটা যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো কাজ তো আমার এইভাবেই চলতে থাকবে সারাদিন টুকুর টুকুর করে যতটুকু যা থাকে। আর ওই যে বাইরে যারা কাজে যায় এখন তারা ভাবে বাড়িতে যারা থাকে তারা কিন্তু একদম কিছুই করে না, শুধু খায় আর ঘুমায়। ভাই খাওয়ার জন্য যে রান্নাটা সেটা কিন্তু আমাদেরকেই করতে হয়, রান্নার পর যে বাসন টাসন সেগুলো কিন্তু আমাদেরকেই মাজতে হয়। আর যদি এটা সেটা ঘর ঝাঁটানো, কাপড় কাচা এগুলো তো থাকে, এগুলো তো বলার বাইরে। কিন্তু সবাই যখন বাইরে কাজ করতে যায় তারা ভাবে ওইটাই যে আমরাই মনে হয় শুধু কাজ করি, আর বাড়িতে যারা থাকে তারা কিচ্ছু করে না। কিন্তু ভাই বাড়িতে টিউশন সামলে, তারপর বাচ্চা সামলে, রান্না বান্না করে, এটা ওটা কাজ করে, টুকটাক গরু ছাগল তো আমি দেখি বাড়িতে থাকলে তো জল দেওয়া থেকে, খড় দেওয়া থেকে, মাঠে নিয়ে যাওয়া থেকে এগুলো তো আমি করি, এগুলো তো আমি দেখাই না অতটা, তবুও করি তো। কিন্তু না, তার দাম ভাই কেউ দেয় না। সবাই ভাবে বাড়িতে আছি, খাচ্ছি, ঘুমাচ্ছি আর ফোন ঘাঁটছি। তো তোমাদের দাদাভাই সেদিন দুপুরে এসে আমাকে দেখছে যে ফোন ঘাঁটতে, তখন সে বলছে আমাকে তুমি পড়তে বসো না এখন, শুধু কাজের সময় হলে পড়তে বসো। আমি বলি ভাই কাজ করার সময় কাজ করতে হয়, পড়ার সময় পড়তে হয়। তুমি যখন তখন ইচ্ছে খুশি বাথরুমে যাও দেখি যেতে পারবে কি পারবে না, তোমার যখন বাথরুম পায় তখনই তো যাবে নাকি। তো আমার এখন পড়তে ইচ্ছে করে, সারাদিন এটা কাজ কর্ম করে, হ্যাঁ একটু যে গিয়ে বিছানায় একটু শুবো, একটু ফোন ঘাঁটবো, সে সময়টুকু আমার নেই। কারণ বাচ্চা যতক্ষণ না ঘুমোচ্ছে না ততক্ষণ আমার শান্তি নেই। তাকে নিয়ে খেলা করো, এদিক ওদিক যাও, তার সাথে সময় কাটাও, সেগুলো তো আছেই, তার সাথে কাজকর্ম করো। অনেক সময় কী হয় বাবুকে বসিয়ে রেখে ফোন মানে ওকে দিয়ে দিই, দিলে আমি কাজগুলো করি, না হলে সে না আমার পিছন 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 সারা দিন ঘুরতে থাকে। সারা দিন যদি কিছু চাইলো না দিলাম তাহলে কাঁদতে থাকলো। তার থেকে ভালো ফোন দিয়ে বসিয়ে রাখো, কিচ্ছু করার নেই। বাড়িতে একা থাকলে যা হয় অবস্থা। আমাকে তো তোমরা দেখেইছো সারাদিন আমার ব্লগে যেটুকু আমি তোমাদেরকে দেখাই, সারাদিন কিন্তু আমিই থাকি, এটা ওটা কাজকর্ম আমিই করি, তবুও হয় না, শান্তি আর কারোর হয় না। আমার আর নাম গুণগান কিছু চাই না, কিন্তু আমাকে একটু শান্তি দাও, নাম হোক না হোক, একটু তোমাকে শুতে দেখবে, রেস্ট নিতে দেখবে, ওটাই হয়ে গেলো, ব্যাস শুয়ে আছে। ভাই শুধু শুয়ে থাকে না, কাজকর্ম টুকটাক যা থাকে ওগুলোও তো আমিই করি বলো। তো কথা তো অনেক বলেই দিলাম। আর এখন তারপরের দিন সকালে এখানে বাচ্চাদেরকে পড়াতে চলে এসেছি। আর পড়াতে বলতে আজকে রবিবার, তো রবিবার সকালে আর কাউকে ডাকিনি, এদেরকে ডেকেছিলাম, কারণ এরা আমার কাছে এক্সট্রা পড়ে, মানে এমনি টিউশনও পড়ে আর এক্সট্রা টিউশনও পড়ে। তো এই সুযোগে ভাবলাম এদেরকে একটু গ্রামার করিয়ে দিই। আর এগুলো সব খাতায় আমি তুলেছিলাম ওদেরকে লিখাবো বলে। আর যে বইটা দেখালাম এই বইটা কিন্তু অতটাও ভালো নয়। তো আমার ওই পিসি দাসের যে গ্রামার বইটা, ওইটাই কিন্তু আমি ছোটোবেলায় পড়তাম, ওটাই আমার বেশ ভালো লাগতো। তোমাদের কার কোন লেখকের গ্রামার বই ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। তারপর দিন আবার এই যে গাঁথা টাথা সব আবার কাচাকাচি করে এগুলো শুকোতে চলে এসেছি। আর আজকে দেখেছো প্রচুর ঝলমলে রোদ দিয়েছে, তো ওই জন্য ভাবলাম যে দুদিন তিন দিন অন্তর যতই হোক এই গরমে ঘেমে টেমে সব বিছানাগুলোও ভিজে যায়, তাই না? যতই ফ্যান চালাই আর বাইরে তো বাচ্চা তো খেলাধুলা করে সেই বিছানায় উঠবে নোংরা হয়ে, ওই জন্য ওগুলোকে সব কাচাকাচি করে দিলাম।
তো প্রতিদিনের মতন আজকেও আবার চলে এলাম দুপুরে রান্না করতে। তো আজকে তো রবিবার, তো আমি একটা কথা ভেবেছি বাবুকে ব্রাহ্মী শাক খাওয়াবো। তো প্রত্যেক সপ্তাহের রবিবার আমি ওকে ব্রাহ্মী শাক খাওয়াবো, ওই জন্য এখানে ব্রাহ্মী শাক আজকে আমি আলাদা করে ভাজবো, আর আলুর সাথে ভাজবো না, আর আলুটা আমি আলাদা করে ভাজবো। তো বাচ্চাদেরকে কিন্তু ব্রাহ্মী শাক খাওয়ানো ভালো, স্মৃতিশক্তি বাড়ে। আর খাওয়া দাওয়া করতে আবার চলে এলাম দুপুরবেলা। আজকে দুপুরবেলার আইটেম অনেক কিছুই আছে, কারণ তোমাদের দাদা সে বাড়িতে ছিল না, সে গেছিলো রোডে, ওর কিছু কাজ ছিল, তো ওখান থেকে ও বিরিয়ানি এনেছিল, তো ওটা ও খাবে, আর আমি এদিকে ভাত খাবো। আর ও তো ছিল না, তখন মাছ নিয়েছিলাম, ওই জন্য দেখাতে পারিনি। তো ফাইনালি একদম মাছগুলোকে সব মানে রান্না টান্না করে তোমাদের সামনে আমি দেখাতে পারছি। তো এটা টমেটো আর সর্ষে বাটা দিয়ে রান্না করেছি, ঝোল ঝাল আর করিনি, এটা ঝাল ঝোল আর করিনি। আর এদিকে বাবুর জন্য এই যে এক পিস মাছ রেখেছিলাম, ওটা অর্ধেক খেয়েছে, অর্ধেক আছে। আর আছে আলু ভাজা, আর আছে ব্রাহ্মী শাক ভাজা। তো ব্রাহ্মী শাক কিন্তু ও খেয়েছে, ভালোভাবেই খেয়েছে। তো সপ্তাহের একদিন আমি ওকে দেবো ভেবেছি। আর এখানে এই যে বাবুর জন্য ফল টল নিয়ে এসছে, ও কোথাও গেলে কিন্তু বাবুর জন্য ফল নিয়ে আসে, বেশ ভালো লাগে আমারও। আর ও কিন্তু কমলা লেবু খেতে ভীষণ ভালোবাসে। তো চলো আজকের মতন টাটা।